Welcome friends. মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ যে অযোগ্য টেন্টেড শিক্ষকদের সুদসহ বেতন ফেরাতে হবে। প্রায় সাত হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট যে সুদসহ বেতন ফেরাতে হবে, তোমরা টেন্টেড। তাদের জন্য সুখবর দিয়েছে রাজ্য সরকার। তবে এই সুখবর জানাবো, তার আগে বলবো যে যতক্ষণ না নোটিফিকেশন বের হচ্ছে ততক্ষণ কিন্তু সমস্তটাই ধোঁয়াশায় রইবে। তবে যে আশার আলো জুগিয়েছে সে আশার কথাটা আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন, পুরোটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি যে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একটা সবথেকে চাঞ্চল্যকর অধ্যায় সৃষ্টি হয়েছে সুপ্রিম কোর্টের নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রায়। পুরো প্যানেল বাতিল করেছে এবং যারা টেন্টেড তাদের চাকরি তো বাতিল করেছে এবং সুদসহ তাদের বেতন ফেরত দিতে হবে, আর পরীক্ষাতেও বসতে পারবে না। বারো শতাংশ সুদ দিতে হবে। চিহ্নিত অযোগ্যদের চাকরি বাতিল করার হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে সুপ্রিম কোর্ট নাক গলাবে না এবং নাক গলানোর কোনো সুযোগও নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছে। তারা যে বেতন পেয়েছে সেই বেতনটা ফেরত দিতে হবে। দুর্নীতির মধ্যে, স্ক্যামার মধ্যে তাদের নিয়োগ হয়েছে, পুরো নিয়োগটাই গলদ, সেই জন্য পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করেছে, ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিয়েছে। এই রায় রিভিউ পিটিশনের জন্য আবেদন করা হয়েছে, তবে সেটা পরিবর্তন হওয়ার তেমন কোনো আশা নেই। এর ফলে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন চাকরি বাতিল হয়ে গেছে। এই পরিস্থিতিতে চাকরি হারাদের জন্য যারা টেন্টেড, যারা দাগি, যাদেরকে বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে হবে, গতকাল নবান্নে সাংবাদিক বৈঠক করে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যাদের বেতন ফেরত দিতে বলা হয়েছে তাদের জন্য শিক্ষা দপ্তর সহ একাধিক দপ্তরে নতুন করে একটা নিয়োগের সুযোগ তৈরি করা হচ্ছে। উনি বলেছেন যে ঘর পরিষ্কার করা, ঘন্টা বাজানো, তালা লাগানো, এই ধরনের কাজের লোক দরকার। অতিরিক্ত গ্রুপ সি, গ্রুপ ডি পদ তৈরি করে সেখানে তাদের আবেদনের সুযোগ দেওয়া হবে। তবে নিয়োগ হবে আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে।
এটা শিক্ষক নিয়োগের সঙ্গে সম্পর্কিত নয়। গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ বিজ্ঞপ্তি তিন চার দিনের মধ্যে প্রকাশ হবে। নিঃসন্দেহে ভালো কাজ। তবে একই সঙ্গে এটাও মনে রাখতে হবে যে স্ক্যাম, যে নিয়োগ দুর্নীতির কালো ছায়া করাল গ্রাস করেছে, এই ছায়ার পুনরাবৃত্তি কি আবার হবে? এটা যদি আবার পুনরাবৃত্তি হয় তাহলে এর থেকে শিক্ষা ব্যবস্থাকে অন্ধকারের দিকে মানে নিয়ে যাওয়ার জন্য আর কি উদাহরণের দরকার আছে? প্রতিটা নিয়োগ, যে কোনো নিয়োগই স্বচ্ছ করতে হবে। নিয়োগ দুর্নীতির যে গভীর বটবৃক্ষের শিকড়, সেটাকে সমূলে উৎপাটন করতে হবে। প্রকৃত মেধার মেধা বিকাশের, প্রতিভা বিকাশের সুযোগ তৈরি করে দিতে হবে রাষ্ট্রকে। আবার যদি স্ক্যাম নতুন করে হয় তাহলে পশ্চিমবাংলার জনগণ কি অবাক হবেন? অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ব্যাস, এইটুকুই।